আজকে ইনশাল্লাহ আপনাদেরকে না হলেও দুইশো পিস কবুতর দেখাবো, সবগুলো মানে কোয়ালিটির উপরে দাম থাকবে ভাই। প্যাকেজ তো থাকবে, সাথে টপ কোয়ালিটি রাজশাহী গিরিবাজ থাকবে,
এই যে এই ভাই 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 ভাই, এগুলো সব উড়নবাজি ঠিকঠাক।
উড়নবাজি সব
দর্শক, রাজশাহী গিরিবাজ দেখতেই অন্যরকম।
জোড়া একসাথে, ডিম বাচ্চা একশো একশো থাকবে, দুই জোড়া রেসার মাত্র পনেরোশো টাকা। খালি খেলা, চলে যাব এখন মেলায়।
একজোড়া মেলায় একজোড়া লাল, একজোড়া সবজি, একজোড়া কালো, আরো আছে নাকি?
আর দিব নাকি?
জাকারিয়া ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুবই ভালো আছি।
আচ্ছা, একটা প্রশ্ন করি, আপনি অনেক দিন পর গত সপ্তাহে একটা ভিডিও দিয়েছিলেন, রেসপন্স কেমন ছিল?
জি অবশ্যই। জি ভাই, বাস্তব কথা হচ্ছে টোটালি যা গিরিবাজ আনছিলাম মানে দুইশো পিচের কাছাকাছি ছোঁয়া ছোঁয়া সব সেল হয়ে গেছে।
হুম, শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
আপনার কাস্টমার পাগল করে দিছে গিরিবাজের, আবার নতুন করে মানে প্যাকেজ চাই। তো আজকে ভাই প্যাকেজ তো থাকবে, সাথে টপ কোয়ালিটি রাজশাহী গিরিবাজ থাকবে।
আচ্ছা, পায়ের ফেদারটা এত বড় কেন?
ফেদার দেখেন, এটা মাদি, হ্যাঁ নরের একটু কম আছে, বাকি টোটালি আজকে কি কি কবুতর দেখ মানে থাকবে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
পায়ের ফেদারটা, এগুলো অরিজিনাল রাজশাহী গিরিবাজ।
অরিজিনাল।
পায়ের ফেদারটা দেখছেন দর্শক, কি সুন্দর। এটা নর না মাদি?
এটা হচ্ছে মাদি ভাই, এটা হচ্ছে হাতবাজির। অনেকে বলে ভাই হাতবাজি কাকে বলে?
হুম,
হাতবাজি হচ্ছে যেটা হাত থেকে ছাড়ার পরে বাজি করে।
আচ্ছা আচ্ছা,
আমরা ইনশাল্লাহ দেখাই একটু।
এই যে এই যে এই ভাই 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 ভাই, এটা হাতের উপর থেকে বাজি করতেছে।
এই হচ্ছে অবস্থা, এটাই হচ্ছে হাতবাজি।
ভাই
গত সপ্তাহে আমরা একজোড়া লোটন নিয়ে আসছিলাম, অনেকে বলছে ভাই লোটনের বাজি কেমন।
আচ্ছা
চলেন আজকে লোটনের বাজি দেখাই দিই, আমার তো জায়গা কম। তো হ্যাঁ একটা একটা করে দেখাই, দুইটা দেখাইলে ভাই
আচ্ছা, তারপর দেখাবেন ভাই। লুটে ভাই,
আর কি চলবে নাকি খেলা এখনো শেষ করব?
চলবে চলবে, রাখেন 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 রাখেন, এটা রাখেন, থামান থামান থামান। ইন্ট্রোতেই জাকারিয়া ভাই খেলা শুরু করে দিছে।
খেলা শুরু হয় নাই ভাই, মাত্র শুরু হচ্ছে টেইলার।
এটা ট্রেইলার
হ্যাঁ আসেন, আমরা সামান্য কয়বার ঘুরাই দিছি, দেখেন আপনি যতক্ষণ না ধরবো
ভাই, ধরেন, হয়েছে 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 ভাই, রাখেন রাখেন রাখেন, ধরেন ধরেন।
আজকে দিব, খালি বলবে যে জাকারিয়া ভাই কি দিল।
কি
ডেলিভারির বিষয়টা ভাই, অনেকে ডেলিভারি চার্জ দিতে চান না, আমাদের ভাই অনেক কষ্ট হয়। এক বাটপাড়ি করে, চুরামি করে, ডাকাতি করে আমরা নেওয়ার ছেলে না। আমার লেবাস দেখে বুঝতে পারবেন আমি কেমন ছেলে। যারা আমার সাথে লেনদেন করেছেন পূর্বে, বর্তমান, তারা বুঝতে পারবেন যে আমি কেমন ভাই। আজকে ইনশাল্লাহ আপনাদেরকে না হলেও দুইশো পিস কবুতর দেখাবো, সবগুলো মানে কোয়ালিটির উপরে দাম থাকবে। তো বেশি কথা বলবো না, সবাই ডেলিভারির বিষয়টা একটু খেয়াল রাখবেন, কারণ ন্যূনতম তিনশো টাকায় বর্তমানে কোনো খামারই নিচ্ছে না। পাঁচশো টাকা থেকে চারশো টাকা, এর কমে কেউ নেয় না ভাই। আপনি ঢাকা সিটির মধ্যে নেন না, তিনশো টাকার নিচে নিবে না। আপনি বলতেছেন ভাই চট্টগ্রামে তো দেড়শো টাকা দিয়ে পাওয়া যায়, দেড়শো টাকাতে ভাই কেউ ডেলিভারি নিবে? যাইতেই তো ভাই দেড়শো টাকা খরচ হয়। ঠিক আছে, আপনি সব যাচাই বাছাই করেন। আপনি দশ জোড়া কবুতর নিলেও আপনার যে ভাড়া পড়ে, এক জোড়া নিলেও ভাড়া পড়ে। এখন আর ভাই টাকাটা যে আগে দিবেন আমি কবুতর তাকেই দিব সব সময়।
ঠিক আছে জাকারিয়া ভাই, চলেন কবুতরগুলো দেখাই।
ঠিক আছে,
বিসমিল্লাহির রহমানির রহিম। জাকারিয়া ভাই, প্রথমেই কি আমরা লোটনটা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম?
ভাই লোটন দিয়ে শুরু করি
আচ্ছা দর্শক, আমরা তো লুটানো প্রথমেই দেখে ফেলেছি, আর তো দেখানোর কিছু নাই। তবে ডিম বাচ্চা শিওর আছে কিনা এতটুকু একটু বলেন।
ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
মানে এখনো ডিম বাচ্চা করে নাই, সবে মাত্র মানে ভালোবাসা দিয়ে বন্ধন শুরু করেছে।
আচ্ছা শুরু। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
ভাই কেউ যদি নেয় দামাদামি না, একদম মাত্র আজকের জন্য দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা,
একদম দুই হাজার টাকা। ব্ল্যাক লোটন দর্শক, কি সুন্দর লুটে, এটা আপনারা নিজেরা দেখছেন, আমিও দেখছি। আশা করি আপনাদের পছন্দ হবে। যার পছন্দ হবে দ্রুত সময়ের ভিতরে কনফার্ম করে ফেলবেন, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
ভাইয়া কি দিলেন এবার?
ভাইয়া এক জোড়া সবজি, ওইটা একটু গররা টাইপের, রাজশাহীর গিরিবাজ।
সবজি গড়াটে। ও এগুলো হচ্ছে রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ যা আছে ভাই সব রাজশাহী, কোনো লোকাল নাই এগুলো।
আচ্ছা, এগুলো কি উড়নবাজি ঠিকঠাক আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
আচ্ছা দর্শক, এগুলো উড়নবাজি ঠিকঠাক আছে। যারা রাজশাহী গিরিবাজ চাচ্ছেন তারা নিতে পারেন।
প্যাকেজে থাকবে, প্যাকেজ।
প্যাকেজ থাকবে সব রাজশাহী, সব রাজশাহী গিরিবাজ।
জি সব রাজশাহী
দর্শক দেখেন, আজকে শুধু প্যাকেজের খেলা হবে।
প্যাকেজ ভাই।
তবে জাকারিয়া ভাই, রাজশাহী গিরিবাজ দেখতে অনেকটা আমাদের দেশি লোকাল গোল্লা কবুতরের মতো, কিন্তু আপনি যা দিবেন আশা করি আপনি আমাদেরকে সলিড রাজশাহী গিরিবাজগুলোই দিবেন।
জি ভাই, এর আগে যা দিয়েছি কেউ খারাপ ব্যাকগ্রাউন্ডে কেউ বলতে পারবে না যে সব গোলা, ঠিক আছে?
হুম, গোলা এগুলো সব উড়নবাজি ঠিকঠাক।
উড়নবাজি সব
দর্শক, রাজশাহী গিরিবাজ দেখতেই অন্যরকম লাগে। এক জোড়া সবজি, এক জোড়া গড়া টাইপের, আরেক জোড়া হচ্ছে হোয়াইট, তিন পেয়ার।
হোয়াইট, তিন পেয়ার একসাথে নিলে দামাদামি না, দুই হাজার টাকা।
কত চাচ্ছেন আজকে? এক প্যাকেজ ছাড়া বিক্রি হবে না, একদম দুই হাজার টাকা।
প্যাকেজ ছাড়া বিক্রি হবে না, বিক্রি হবে না। হ্যাঁ এক ডিম বাচ্চা করে যে দেখেন সবগুলা ঠোকরা ঠুকরি শুরু করে দিছে।
সব রানিং, সব ডিম বাচ্চা করা, সব ঠোকরা ঠোকরি শুরু করেছে। একদম দুই হাজার টাকা করে দর্শক তিন জোড়া রাজশাহী গিরিবাজ নিতে পারবেন।
দুই হাজার টাকা
কোনো দামাদামি করার কোনো অপশন নাই, কোনো ভেঙে বিক্রি হবে না, এটা আগেই বলে নেওয়া ভালো।
ফিক্সড রেট।
সব রানিং ডিম বাচ্চা করা কবুতর। ভাইয়া আবারও কি এবার কি দিলেন?
ভাইয়া দেখেন না কি দিলাম, রাজশাহী গিরিবাজ সব।
আবারও রাজশাহী গিরিবাজ।
হুম হ্যাঁ প্যাকেজ টু
আগে ছিল প্যাকেজ নাম্বার এক, এবার হচ্ছে প্যাকেজ নাম্বার দুই। দর্শক অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে কোনোভাবে ভুল হওয়ার কোনো সুযোগ নাই। নিবেন, উড়াবেন, ডিম বাচ্চা করবেন। আর এইসব কবুতর প্রচুর ডিগবাজি করে, আমরা যতটুকু জানি রাজশাহী গিরিবাজ কিন্তু ডিগবাজির জন্যই বিখ্যাত।
বিখ্যাত
সো এগুলা নিয়ে আর কোনো ভয় নাই। ভাইয়া আজকেও তিন জোড়া, এখানে দুই জোড়া হোয়াইট, এক জোড়া সবজি, টোটাল তিন জোড়া আজকে কেমন দামে নিতে পারবো আমরা?
ভাইয়া, তিন জোড়া। জি ফিক্সড দুই হাজার টাকা, দামাদামি নাই, ভাইঙ্গেও বিক্রি নাই।
কোনো প্যাকেজ নাম্বার দুই, প্যাকেজ নাম্বার দুই কেউ দাম
দুই, অনেকে বলবে ভাই আমি এই সবজিটা নিব, ওই জোড়া থেকে সবজিটা নিব, এটা নিব, সেটা নিব, একদম প্যাকেজ নিতে হবে, খবর নাই, যে টাকা দিবে সেই পাবে।
মানে এইটা সেটার কোনো খবর নাই, তিন জোড়া আছে, যে টাকা দিবেন কবুতর তার। দর্শক জাকারিয়া ভাই যদিও মনক্ষুণ্ণ হয়ে কথাটা বলছে, কিন্তু আপনারা মনে কষ্ট নেবেন না, কারণ সত্যটা একটু তিতা বেশিই লাগে। কারণ অনেক লস হয়েছে, কারণ আপনাদের কথাতেই কিন্তু সে কবুতরগুলো রাখছিল, পরবর্তীতে তার বিক্রি করতে কষ্ট হয়েছে, বিক্রি হয়েছে, বিক্রি করতে কষ্ট হয়েছে।
কারণ এর আগে ভাই অনেক লস হয়েছে। হ্যাঁ সব হয়েছে, আল্লাহ দিলে সব হয়েছে।
কিন্তু এই কাজটা আপনারা করবেন না। যারা কবুতর নেবেন কনফার্ম করে ফেলবেন। এই প্যাকেজ নাম্বার দুই আজকে দুই হাজার টাকা।
দুই হাজার ভাইয়া এক জোড়া mini king.
ভাইয়া এবার কি আসলেন? Mini king.
হ্যাঁ, মানে ছোট সাইজ একটু ভাই, কোয়ালিটি খুব ভালো, ডিম বাচ্চা খুব ভালো করে।
মিনি কিং বলতে বিডি কিং, ছোট
নট দেখেন, হ্যাঁ ডিম বাচ্চা কিন্তু একশো একশো আছে।
ডিম বাচ্চা খুবই অ্যাগ্রেসিভ না? ডিম বাচ্চা একশো একশো আছে, খুবই অ্যাগ্রেসিভ একটা পেয়ার দর্শক, খুবই সুন্দর একটা জোড়া।
মূলত ডিম থেকে নিয়ে আসা হয়েছে ভাই।
এই পেয়ারটা, এই পেয়ার দর্শক কি সুন্দর মাশাআল্লাহ, ডিম থেকে নিয়ে আসা হয়েছে পেয়ারটা।
হ্যাঁ এই দেখেন
যাদের পছন্দ হয় তারা কালেকশন করতে পারেন। আজকে এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
ভাই, আজকের জন্য মাত্র তেরোশো টাকা।
হুম, হেই কি বলে, তেরোশো বিডি কিং, মিনি কিং দর্শক মাত্র তেরোশো টাকা, ডিম থেকে তুলে নিয়ে আসছেন মাত্র তেরোশো টাকা দর্শক।
হেই না ভাই, সত্যি বাস্তব কথা। হ্যাঁ মিনি কিং, হ্যাঁ তেরোশো টাকা, ডিম থেকে নিয়ে আসছি
বড় ভাই এবার কি আসলো?
ভাই। রানিং এক জোড়া রেসার।
রানিং এক জোড়া রেসার, নটটা আফসান, মাদিটা মাক্সি, ডিম বাচ্চা করা।
হ্যাঁ জি একশো ভাই, এখনো তো খেলা শেষ হয় নাই।
এক কি বলেন, আরো খেলা বাকি আছে?
এই দেখেন দুই জোড়া একসাথে, দুই জোড়া একসাথে ডিম বাচ্চা একশো একশো থাকবে, দুই জোড়া রেসার।
হুম, নিলাম।
কেউ যদি নিতে চায় মাত্র পনেরোশো টাকা।
আপনি কি সুস্থ আছেন?
সুস্থ আছি ভাই, মানে এখন খালি আগুন ছাড়বো, পরে পানি ঢালবো।
কি একটা অবস্থা, দুই জোড়া, এক জোড়া, একটা আফসান গ্রিজেল নর, এদিকেও আফসান গ্রিজেল নর, এদিকে একটা সবজি রেসার মাদি, একটা মাক্সি রেসার মাদি, দুই পিস মাত্র, দুই জোড়া মাত্র।
জি মানে দুই জোড়া, হ্যাঁ মাত্র পনেরোশো টাকা ভাই।
মাথাটা পুরাই খারাপ হয়ে গেছে জাকারিয়া ভাইয়ের।
সত্যি সব ঠিক আছে, সব ঠিক আছে, মাত্র পনেরোশো, শিওর, কোনো কথা নাই, দামাদামি নাই।
সব ঠিক আছে, মাত্র পনেরোশো, শিওর, কোনো কথা হবে না।
আজকে বললাম তো ভাই, আজকে যেই জিনিস দিব খালি মানুষ চায় থাকবে, যদি চায় থাকে তাহলে তো লস।
হুম, মাথা নষ্ট করা দাম দর্শক, দুই জোড়া রেসার কবুতর মাত্র পনেরোশো। আরে ভাই আফসান দুইটার দামই আছে পনেরোশো, এখানে দুই জোড়া দিছে পনেরোশো।
যাই হোক ভাই, দিয়ে দিলাম, সব দিয়ে দিলাম
খেলা কিন্তু শুরু দর্শক, টানা হেঁচড়া করবেন না, যার যেটা পছন্দ হয়ে যায় দ্রুত সময়ের ভিতরে কনফার্ম করে ফেলবেন ইনশাআল্লাহ। ভাইয়া কি কবুতর এবার?
ভাইয়া। ওই যে হাত বাজি দেখাইলাম, যেটাকে বলে হাত থেকে বাজি, এই ওই পেয়ারটা, এটা
হ্যাঁ হুম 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 ওই পেয়ারটা এইটা, ওই পেয়ারটা এইটা দর্শক, যেটা হাতবাজি দেখাইছে জাকারিয়া ভাই, এটা কি এক পেয়ার থাকবে?
এক পেয়ারই আছে ভাই, হাত বাজি এক।
আর হাতবাজি নর্মালি দুইটাই হাতবাজি।
হ্যাঁ এটা ভাই কেউ দামাদামি না করলে ফিক্সড রেট তিন হাজার টাকা, অত্র কোনো খামারই দিতে পারবে না, একদম তিন হাজার টাকা।
কত চাচ্ছেন পেয়ারটা? একদম তিন হাজার টাকা। দর্শক হাতবাজি কবুতর নর্মালি একদম হুবহু কার্বন কপি, একদম সেম টু সেম পেয়ার।
আমি কিন্তু আমি কিন্তু নরের বাজি দেখাইছি, মাদির কিন্তু পাখা কাটা। অনেকে আবার বলবে মাদির বাজি আছে কিনা, মাদির বাজি আছে, যে পাখা কাটা ভাই, বাজি করবে না এখন।
যে মাদির বাজি আছে কিনা, পাখা কাটা, এটা বাজি করবে না এখন, এখন করবে না, পাখা বড় হলে করবে।
হ্যাঁ বড় হইলে ইনশাল্লাহ
আচ্ছা, কোনো রকম কোনো যদি ঝামেলা হয় দর্শক, আপনারা যদি বাজি না পান তাহলে জাকারিয়া ভাই আছে, জাকারিয়া ভাইয়ের কাছ থেকে আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে নির্ভয়ে যে কোনো সময় নিতে পারবেন।
আমি আছি ভাই। যে বাজি দেখাইছো একটার দামই তিন হাজার টাকা।
আর জোড়া এখানে দিয়ে দিয়েছেন তিন হাজার, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
জি একশো একশো ভাই সব।
ওকে ভাইয়া, এবার
ভাইয়া এইবার এক জোড়া কবুতর দেখাই, লেজগুলো কিন্তু সব সাদা।
লেজ সব সাদা, কি কবুতর এটা ভাই?
হ্যাঁ এটা রাজশাহী গিরিবাজ ভাই, গিরিবাজ অরিজিনাল।
রাজশাহীর গিরিবাজ অরিজিনাল। দর্শক আজকের দর্শক কি বলবো, অনেক বড় বড় দর্শক কি বলবো, জাকারিয়া ভাই রাজশাহীর মানুষ, উনি শুধু আপনাদের ঢাকার ভিতরে একজন আছে পাকিস্তানির কিং, আমি মনে করি সেলের ভিতরে রুবেল ভাই, আর এখন রাজশাহীর ভিতরে হয়ে গেছে জাকারিয়া ভাই, তাও মিরপুরে শুধু রাজশাহী গিরিবাজ।
পায়ের মুজগুলা দেখেন এগুলো, এই দেখেন, এই দেখেন খেলা, খালি খেলা। চলে যাব এখন মেলায়,
একজন মেলায় একজোড়া লাল, একজোড়া সবজি, একজোড়া কালো, আরো আছে নাকি?
আর দিব নাকি? আ থাক, বেশি হয়ে যাবে, কারণ
মা আপনি তো ভাই এমনি মাথা খারাপ করে দিতেছেন। তিন জোড়া বলেন আজকে কত?
ভাই তিন জোড়া কেউ যদি একসাথে নেয়, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা রাখবো।
হুম, একদম কোয়ালিটি একশো।
কোয়ালিটি একশো একশো, ডিম বাচ্চা উড়ন বাজি সব দেখাই দিব, দরকার হলে বাসায় আসলে, এমনি দেখানো সম্ভব না।
হুম, বাসায় আসলে সব দেখ, বাসায় আসলে সব দেখা দেওয়া হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তবে যারা ডেলিভারি নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে দিবেন, কেউ ডেলিভারি চার্জ না ঘষাঘষি করবেন না।
ডেলিভারি চার্জ দিয়ে দিবেন। এই দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের, এক একটা কবুতরের কোয়ালিটি ভাই একশো একশো, ফুল ব্ল্যাক।
একশো একশো একদম কুচকুচে গেল, একেবারে কুচ,
হ্যাঁ, পায়ের মুজ টুজ মাশাআল্লাহ খুব খুবই ভালো আছে। জান আজকে আরো দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র তেত্রিশশো টাকা, তিন জোড়া একসাথে সব তেত্রিশশো টাকা, সব রানিং একদম একশো একশো ভাই।
খুবই ভালো। কত? তিন জোড়া লাল কালো সবজি দর্শক, তিন জোড়া আজকে মাত্র তেত্রিশশো টাকা। সব রানিং, সব ডিম বাচ্চা করা
দেখেন না, কেউ কারো থেকে ছাড় দিবে না
একদম মাশাল্লাহ। ভাইয়া এখন কি দিলেন?
ভাইয়া। এক জোড়া গিরিবাজ রাজশাহী।
রাজশাহীর গিরিবাজ।
জি,
দর্শক এটা হচ্ছে রাজশাহীর গিরিবাজ কবুতর। সবই কি রাজশাহী থেকে আনা আপনার?
সবই রাজশাহীর ভাই, কোনো লোকাল কবুতর নাই আমার কাছে।
লোকাল কোনো কবুতর নাই, কারণ জাকারিয়া ভাই নিজেই রাজশাহীর লোক, তো তার কাছে থেকে অবশ্যই রাজশাহী গিরিবাজটা আমরা আশা করি।
জি,
দর্শক
আরেক জোড়া দিলাম প্যাকেজ প্যাকেজ।
কি প্যাকেজ যাবে? এই লোকটা তো এমনি মাথা খারাপ করে দিতেছে।
এ দেখেন, এটা কিন্তু গররা টাইপের, এটা কিন্তু ঢাকার না আবার ভাই, রাজশাহীর।
উড়নবাজি ঠিকঠাক
উড়নবাজি একশো একশো ভাই, ঠিকঠাক। উড়নবাজির কথা কইলে ভাই আর আমারে লজ্জা দিয়েন না, ঠিক আছে?
দিলাম না, লজ্জা আপনি পায়েন না আর আমরাও দিলাম না।
রাজশাহীর কবুতর দিলে সবাই বলবে ভাই খালি রাজশাহীর কবুতর দেখান, আমরা ঢাকাবাসী কি দোষ করলাম, এই নেন ঢাকার এক জোড়া কবুতর দিলাম।
এই জোস্ত ভাই কবুতরটা জাবরা কি?
হ্যাঁ, এই দেখেন,
এটা কি
এটা হচ্ছে সোয়া চন্দন মনে হয়।
সুয়াচন্দন ল্যাভেন্ডারটা?
হ্যাঁ,
দর্শক ল্যাভেন্ডার সুয়াচন্দন, আরে দর্শক অনেকদিন পর দেখলাম ল্যাভেন্ডার সুয়াচন্দন, লাল গিয়ারের মাদি।
লাল গিয়ারের মাদি।
এটা হচ্ছে জাবরা খাকির সাথে জোড়া।
হুম, তিন পেয়ার একশো একশো ডিম বাচ্চা।
এ তিন পেয়ার কত ভাই?
তিন পেয়ার কেউ যদি একসাথে নেয় ফিক্সড দাম পড়বে মাত্র চব্বিশশো টাকা।
তিন পেয়ার মাত্র চব্বিশশো, মাত্র চব্বিশশো টাকা দর্শক তিন জোড়া, কোনো দাম কত?
হ্যাঁ, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা। যান আরো একশো টাকা ডিসকাউন্ট, মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা দর্শক তিন জোড়া কবুতর নিবেন, উড়াবেন আর ডিগবাজি করবে।
ডিম বাচ্চা কিন্তু ভাই একশো একশো, এগুলো সব ডিম থেকে উঠানো, সব ডিম থেকে, এই যে খাকি মাকি যা আছে সব ডিম থেকে নিয়ে আসা।
হুম, একশো একশো সব ডিম থেকে উঠানো। হুম, ঠিক আছে ভাইয়া।
ভাইয়া ম্যাকপাই একদম রানিং ডিম বাচ্চা।
এবার কি আসলো? রেড ম্যাকপাই, রানিং ডিম বাচ্চা করা, রেড কালারের ম্যাকপাই দর্শক, রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, অনেক দিন পরে না, একদম টকটকা লাল একটা জোড়া, কিন্তু কবুতরগুলো খুবই ছটফটে কবুতর দর্শক।
হ্যাঁ, অনেকদিন পরে কিন্তু ম্যাকপাই পাইছি। হ্যাঁ, এক জোড়ায় আছে, টকটকা লাল,
ডিম বাচ্চা করছে তো না?
ডিম বাচ্চা একশো একশো।
কত চান এই পেয়ারটা? না প্যাকেজ দিবেন?
ভাই কেউ যদি নেয় না, প্যাকেজ না, কেউ যদি একসাথে নেয়, ঠিক আছে, দাম পড়বে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকায়।
হুম হুম, বলেন কি, মাত্র এক হাজার টাকায় রেড ম্যাক পাই।
হ্যাঁ, লুটপাট অফার থাকবে।
দর্শক পুরা লুটপাট অফার। দর্শক পুরা ইউটিউবে মনে হয় আজকে আগুন ধরাই দিতেছে জাকারিয়া ভাই।
এখনো লাগায় নাই, মাত্র কেরোসিন ঢালছি।
এখনো বলে বাকি আছে দর্শক, মাত্র এক হাজার টাকায় রেড ম্যাক পাই। চলেন নেক্সট কবুতরগুলো দেখাই। ভাইয়া এবার কি দিলেন?
ভাইয়া দেখেন তো কি বলেন কি,
কি এটা? আমি একটু বুঝি কম, আপনার থেকে শিখতে চাই।
রাজশাহীর, হ্যাঁ বিস্কিট বলেন, উইধা বলেন, আর যাই বলেন, কোয়ালিটি, চোখ, শেপ টেপ সব দেখেন, ঝুটি দেখেন না মাদির
রাজশাহীর, হুম একদম নর্মাদি দুইটাই তো সেম ঝুটি, সামনেরটা আর পেছনেরটা মাদি।
ভাই। হ্যাঁ
পায়ের মোজাগুলো দেখছেন দর্শক, কত বড় বড় মোজা।
আরো আছে মুজা, মানে ভাঙ্গে গেছে ভাই।
আচ্ছা উড়নবাজি ঠিকঠাক,
ভাই উড়নবাজির কথা বলে লজ্জা দিয়েন না।
লজ্জা দিব না, দিলাম না।
এই নেন আরেক জোড়া কফি কালার।
কফি কালার, সর্বনাশ।
হ্যাঁ
রাজশাহী গিরিবাজ দুই জোড়া, দুই জোড়া রাজশাহী গিরিবাজ দর্শক।
রাজশাহী গিরিবাজ দুই জোড়া। ভাই কত দিব বলেন তো এখন?
আহা, আর আরো আছে
আরে ভাই আছে মানে কি, এই দেখ মুজা দেখেন না আপনি, কবুতরের মুজাগুলো দেখলে আপনার মন ভরে যাবে।
সবজি। প্রতিটা কবুতরের মোজা দেখেন দর্শক, কত বড় বড় মোজা। কত চান এই তিন জোড়া আজকে?
আজকে যদি ভাই কেউ নিতে চায় ফিক্সড চার হাজার টাকা পড়বে, ফিক্সড একসাথে।
হুম ফিক্স চার হাজার একসাথে।
হ্যাঁ উড়ন বাজি বইলে কোনো লজ্জা দিবেন না ভাই।
হুম উড়নবাজি বলে
যদি বলে যে ভাই উড়ন বাজি দেখাই দেন, বাসায় আসতে হবে, এক কথাই শেষ।
হুম দেখা দিবেন দর্শক।
হ্যাঁ বাসায় আসবেন, আমি আপনাদেরকে দেখাই দিব।
দর্শক মাত্র চার হাজার টাকা তিন জোড়া রাজশাহী গিরিবাজ।
চার হাজার টাকা। আর ভাঙ্গে নিলে, ভাঙ্গে নিলে ফিক্সড দাম পড়বে পনেরোশো টাকা করে জোড়া,
হ্যাঁ কেউ কিছু বলতে পারবে না।
কেউ কিছু বলতে পারবে না। বিক্রি না হইলে কবুতর চলে যাবে।
ঠিক আছে, একদম চার হাজার টাকা দর্শক। ভাইয়া কি দিলেন এবার?
ভাইয়া রাজশাহী গিরিবাজ আবারও এই দেখেন চকলেট দোবাজ মাদি, সাথে গররা নর।
আবারও? আরে মিয়া, মাথা তো খারাপ করে দিবেন আপনি। জাকারিয়া ভাই একটু থামেন, গররা নর একটু থামেন, একটু দম নেন জাকারিয়া ভাই, হয়রান হয়ে যেতেছি আমরা।
হ্যাঁ থামে গেছি ভাই
দোনোটাই কি রাজশাহী?
দোনোটাই ভাই। গররাটা উড়ন কেমন আমি বলতে পারবো না, মানে গররা নিয়ে আমার ওইরকম আইডিয়া নাই, তবে রাজশাহীর ওই তিনটা পিছে যেগুলো উড়ন বাজে আসে মাশাল্লাহ ভালো।
অভিজ্ঞতা নাই। আচ্ছা বলেন কত চান?
ভাই পনেরোশো টাকা একদম, দুই জোড়া মাত্র পনেরোশো।
একদম দুই জোড়া মাত্র পনেরোশো। দর্শক এত এত পরিমাণ রাজশাহী গিরিবাজ, একটু হেবা যাবা লেগে যাবে, তাই হেবা যাবা যাতে না লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে ভুল হবে না। ভাইয়া এটা কি ভাইয়া?
ভাইয়া দেখেন না মাথা নষ্ট, আগুন এটা ভাই, আগুন, রাজশাহীর আগুন।
মাথা বলে নষ্ট, কি জিনিস ভাই? রাজশাহীর আগুন, এটাকে কি কবুতর বলা হয়?
হ্যাঁ এটা হচ্ছে ঝাঁক, ঝাঁক রানিং ভাই, ডিম বাচ্চা।
রাজশাহীর ঝাঁক, রানিং জোড়া।
এই দেখেন পায়ের ফেদার দেখেন, লোটন পাইবেন না কেউ আবার।
প্রিন্ট দেখছেন দর্শক, কেউ লোটন ভাববেন না, এগুলো সব রাজশাহীর গিরিবাজ,
রাজশাহীর মাথা নষ্ট গিরিবাজ এগুলো
রাজশাহীর মাথা নষ্ট গিরিবাজ, এগুলো শুধু উড়বেই শুধু। হ্যাঁ সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলো,
উড়বেই শুধু। এই নর, নরের একটু মোজা ছোট আছে ভাই, মাশাআল্লাহ।
তারপরও তো মাশাআল্লাহ ভালো বড়।
হ্যাঁ, দুই জোড়া, এক সাদা, এক জোড়া সাদা ঝুটি আছে, এই জোড়া ঝুটি নাই, ঝুটি নাই, সবগুলোই মোজা আলা ভাই।
দুই জোড়া, এক জোড়া কালো এক জোড়া সাদা। এই জোড়া ঝুটি নাই, কিন্তু সবগুলাই মুজোওয়ালা।
এটা কিন্তু টামলার, টামলারের ক্রস এগুলো।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো যে টামলার বলতে কোনটা বোঝায়?
রাত, হ্যাঁ, রাজশাহীর বলতে ওই যে তুর্কিশ টামলার বা যে কোনো এগুলো থেকে ক্রস আসছে।
রাজশাহীর টামলার যেটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কত চান এই তিন জোড়া?
হ্যাঁ, খুব ভালো বাজি করবে, উড়বেও ভালো। তিন জোড়া ভাই, তিন জোড়া কেউ যদি কালো জোড়া নেয়, দামাদামি না করলে ফিক্সড তিন হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা,
সাদা জোড়া ফিক্সড তিন হাজার টাকা।
হুম হুম,
আর যদি ওই জোড়াটা নেয় তাহলে পনেরোশো টাকা, নাইরেটা।
যেটা ঝুটি ছাড়া।
হ্যাঁ, নাইরেটা। তাহলে কত আসলো ভাই?
হুম, তিন তিন ছয় আর পনেরো সাড়ে সাত।
সাড়ে সাত। একসাথে নিলে ঠিক আছে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হুম, সাত হাজার টাকা তিন জোড়া।
হ্যাঁ, কেউ দাম বলিয়া লজ্জা দিবেন না।
কেউ দাম বলিয়া লজ্জা দিবেন না দর্শক,
কবুতরের কোয়ালিটি দেখেন অনেক আছে, দেখবেন ভালো লাগবে নিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
কারণ জোরাজোরি নাই ভাই, জিনিস দেখে এরপরে টাকা দিবেন, আমাকে দিবেন না, কবুতর দেখে টাকা নিবে।
টাকা দেবে অবশ্যই। জাকারিয়া ভাই আবারও কি,
ভাই আবারও একটা চমক দিচ্ছি, চলেন।
আবারও চমক দিবেন?
হুম, ঝলক।
ঝলক, শুধু চমক আর ঝলক। দর্শক এটা কি কবুতর ভাই?
এটা রাজশাহীর পুরনবাজি।
রাজশাহীর উড়নবাজি কবুতর।
জি,
আচ্ছা, রাজশাহীর উড়নবাজি কবুতর। এটা কি?
এটাও রাজশাহীর।
সবই তো রাজশাহী ভাই।
হ্যাঁ, সাদা ঝুটি দেখেন মাশাআল্লাহ।
আপনার তো টাইটেল দেওয়া দরকার রাজশাহী কিং জাকারিয়া ভাই,
ভাই টাইটেল চলে আসবে, আপনার দর্শকই দিয়ে দিবে।
টাইটেল চলে আসবে।
এই নেন আরেক জোড়া, এটাও রাজশাহী ভাই, আমার কাছে সবই রাজশাহী।
এটা কি? সবই রাজশাহী দর্শক। তিন জোড়া, তিন জোড়াই রানিং।
তিন জোড়া গেল, হ্যাঁ তিন জোড়ায় রানিং।
কত চান তিন জোড়া আজকে?
তিন জোড়া কেউ যদি একসাথে নেয় তিন হাজার টাকা, একদম একদম সদাই বিদায়।
একদম বলেন, একদম সদাই বিদায়, খেলা শেষ।
যেন আরো দুইশো টাকা কমাই দিলাম, মাত্র আঠাশশো টাকা, যেন সাতাশশো টাকা ভাই, শেষ বাজেট।
এই যে দর্শক, সুযোগ তো আমরা চাই। মাত্র আঠাইশশো টাকা, সাতাইশশো টাকা দর্শক, বাজেট শেষ, খেলা শেষ, দাম মাত্র একদম রানিং ডিম বা
হ্যাঁ, খেলা শেষ, সাতাশশো টাকা। এর কমে পাবে না। নর, নরের কোয়ালিটিটা দেখেন দাঁড়াইছে যে, ঠিক আছে, সাদাগুলা দেখেন মানে।
হুম হুম হুম। তবে জাকারিয়া ভাই আমি একটা কথা বলতে চাই, উড়নবাজি যাতে সলিড থাকে, আমরা যেহেতু শখের বসে নিব।
হুম, অবশ্যই
আর
ভাই, রাত যদি দিন হইতো সত্যি কথা একটা মাল ছাইড়ে দেখাইতাম, আমার জ্যাক তাও যাবে। আপনি খালি ছাড়তে দেরি, মাল চোখের পলকে উদাও, ঠিক আছে।
আচ্ছা উধাও, আচ্ছা ডিম বাচ্চা শিওর আছে, বেল নাই,
ওই দামাচিন মামাচিন বেল নাই, কিচ্ছু বেল নাই, খাওয়া নাই ভাই, রাজশাহী গিরিবাজ বলে কথা, ঠিক আছে।
এটা আমাদের বাংলাদেশের গর্ব। ঠিক আছে, একদম সাতাইশশো।
সাতাইশশো টাকা ভাইয়া।
ভাইয়া এইবার কি
এইবার পুতুল দেখাবো, পুতুল চোখ দেখেন না মাদির,
একদম লাল গিয়ারের পুতুল, বড় মুজওয়ালা, কি কবুতর এটা?
লাল গিয়ারের পুতুল, বড়া মোজা, এটাও রাজশাহীর গিরিবাজ।
এইটাও রাজশাহীর গিরিবাজ।
হ্যাঁ, এবার লাল সুন্দরী দেখ, পায়ের ফেদারটা একটু দেখান ভাই।
দর্শক
অনেকে বলবে যে ভাই নাই ফেদার, এগুলা কিন্তু কাটা ফেদার, ঠিক আছে।
দেখাইতেই হবে। হুম, কাটা ফেদার, তারপরে কত বড় দর্শক, লাল সুন্দরী কাটা ফেদার, দুই জোড়া।
এই দেখেন এটারও কাটা, দুই জোড়া। হুম,
দর্শক এর আগেও কিন্তু আমরা এক জোড়া লাল সুন্দরী দেখছিলাম, কিন্তু ওইটার মাথায় ছিল একটু সাদা সাদা, আর এটা কিন্তু সম্পূর্ণ প্লেন লাল।
জি, একদম ফুল লাল
অবশ্যই আপনারা ভাববেন না যে একই জিনিস জাকারিয়া ভাই দুইবার দেখাইছে, ওইটা বিক্রি হয়ে গেছে, ওই ওই ভিডিওর কোনো কবুতর নাই, যা আছে সব নতুন।
ভাই। জাকারিয়াই মানে রাজশাহীর ব্যাগ, ঠিক আছে।
রাজশাহীর ব্র্যান্ড দর্শক।
ব্র্যান্ড নিয়ে এখন কাজ করব আমরা।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম ভাই, দুই জোড়া, দামাদামি নাই ভাই।
একদম বলেন। দুই জোড়া, দুই জোড়া দাম
এর কমে কোনো খামারি দিতে পারবে না রাজশাহী থেকে। এই লাল সুন্দরী দুইয়ের নিচে কেউ দিবে না, কেউ দিবে না।
দুইয়ের নিচে কেউ দিবে না, না? রাজশাহী দর্শক, রাজশাহী গিরিবাজ মাত্র কত? দুই জোড়া, দুই জোড়া।
পঁয়ত্রিশশো টাকা। হুম ভাইয়া house pigeon.
ভাইয়া house pigeon, black house pigeon, সাইজটা দেখছেন মাশাল্লাহ, পুরা দানব, পুরা দানব সাইজের এক জোড়া হাউস pigeon.
জি
নরমাদি কোনটা ভাই?
ভাই, নর হচ্ছে এটা, মাদি ওইটা, মাদি।
সামনেরটা মাদি, পেছনেরটা নর।
হ্যাঁ, ডিম বাচ্চা ভাই খুব ভালো।
ডিম বাচ্চা কেমন করে এগুলো? কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
আজকে যে দাম দিব ভাই কারাকারি লাগে যাবে, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো ভাই, একদম একশো একশো গ্যারান্টি থাকবে ডিম বাচ্চা।
দিবেন? আচ্ছা, হাউস pigeon জেড ব্ল্যাক, একদম একশো একশো গ্যারান্টি থাকবে ডিম বাচ্চা দর্শক। মাত্র আঠারোশো টাকা হলে হাউস pigeon এই জোড়াটা আপনারা নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে ভাই বন্ধু আপু আন্টি যারা আছেন সবাই পাবেন ইনশাল্লাহ। ভাইয়া এটা কি?
ভাইয়া এটা হচ্ছে রাজশাহীর উইধা বলে বিস্কিট।
রাজশাহীর উইধা বিস্কিট যেটা।
জি
আচ্ছা, খুব সুন্দর কবুতর। এটা মাদি, এটা নর, রানিং জোড়া।
মাদি নর। এর আগে কিন্তু এক জোড়া দেখাইছি, ডিম বাচ্চা একশো একশো।
হুম হুম ওইটা এটা না কিন্তু, হুম দুইটা দুই রকম।
হ্যাঁ ওইটা ওইটা না ভাই, দুইটা দুই রকম দেখেন না,
খুবই সুন্দর জোড়াটা, একদম ব্রিডিং পেয়ার, উড়নবাজি ঠিকঠাক,
একদম একশো একশো। এটা বইলা ভাই লজ্জা দিয়েন না, না না ভাই, কেউ যদি দামাদামি না করে মাত্র তেইশশো টাকায় রাখবো, তেইশশো টাকা।
লজ্জা দেওয়া যাবে না। কত যাচ্ছেন পেয়ারটা আজকে? মাত্র তেইশশো টাকা।
জি রাজশাহী গিরিবাজ দুই হাজার টাকা যান, দুই হাজার।
রাজশাহী গিরিবাজ, এটা দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা দর্শক। রাজশাহীর উইধা কবুতর না, উড়নবাজি সব ঠিকঠাক, ডিম বাচ্চাও সব ঠিকঠাক, মাত্র দুই হাজার টাকা।
জি মাত্র ভাইয়া এক জোড়া সিরাজি লাহোরি।
ভাইয়া এখন
হ্যাঁ জি রানিং জোড়া,
সিলভার সিরাজি লাহোরি রানিং জোড়া। দর্শক সিলভার সিরাজি লাহোরি দর্শক রানিং জোড়া, ডিম বাচ্চা শিওর আছে তো?
সব হান্ড্রেড পার্সেন্ট ভাই। এই এক জোড়া লক্ষা আজকে প্যাকেজ, প্যাকেজ সব প্যাকেজ, কোনো কথা নাই।
এটা কি লক্ষা প্যাকেজ? এক কোনো কথা হবে না, এক জোড়া লক্ষা, এক জোড়া সিরাজি, দুই জোড়া।
জি দুই জোড়া ভাইয়া।
ভাইয়া প্যাকেজ যেহেতু দিছেন সিরাজি লাহোরি আর লক্ষা, দামটা একটু কমে দিতে হবে ভাইয়া।
ভাই কম না, শুধু আপনি খালি পকেটে হাত দিবেন, বিকাশ করবেন, কবুতর আপনার, মাত্র আঠারোশো টাকা দুই জোড়া।
দুই জোড়া,
এখন আর কি বলবো বলেন,
কিচ্ছু বলার নাই। কবি নীরব, কবি নীরব দর্শক, কত বড় সাইজের একটা লক্ষা নর, কত বড় সাইজের লক্ষা মাদি, কত বড় সাইজের সিরাজি, দুই জোড়া মাত্র
কোয়ালিটি দেখেন না, কোয়ালিটি কোয়ালিটি দেখেন, পনেরোশো টাকা, এই সরি ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা দর্শক।
ভাই মাথা নষ্ট হয়ে গেছে ভাই, কি বলবো, এখনো তো বাকি আছে খেলা, আমরা তো এখন ভিতরে যাব বাহিরে এখন
কি কত আরো খেলা বাকি আছে দর্শক। জাকারিয়া ভাই প্রথমেই একটা কথা বলে দিয়েছে, টাকা যার কবুতর তার।
কবুতর তার। এখন আর ভাই মানে ওই আলগা পিরিত দেখাইতে আমি শেষ ভাই, বাস্তব কথা, আমার সব শেষ।
শেষ, পিরিত শেষ।
আমি এখন মানুষকে বিশ্বাস তো করি ভাই, কিন্তু আমাকে ভাই অবিশ্বাস করে ফেলছে।
হুম আচ্ছা, একদম আঠারোশো, দুই জোড়া।
আঠারোশো দুই জোড়া ভাইয়া।
ভাইয়া কি এরকম
এটা না, এটা হচ্ছে নটটা টাল হয়ে গেছে ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রি দিব ভাই, মানুষের মানুষের কাছ থেকে টাকা নেওয়াটা ভাই টাল জিনিস দিয়ে।
টাল হয়ে গেছে না? এটা দিবেন না,
এটার এই যে এই সাদাটার টামলারের মাদি এটা, হ্যাঁ মানে শীতকাল তো ভাই, আসতে লাগে হয়তো যে কোনো ভাবে ভালো জিনিস।
ঠিক হবে না। হুম, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ সাদাটা মাদি, সবজিটা নর।
আচ্ছা, সাদাটা মাদি,
মোজা দেখেন, হ্যাঁ দুইটাই না, এটা নর এটা মাদি, সাদাটা মাদি।
দুইটাই মাদি না? সবজিটা নর, সাদাটা মাদি, মানে এগুলো রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন?
এটা যদি কেউ নেয় দামাদামি না, একদম ভাই পনেরোশো টাকা, একদম পনেরোশো, মানে পানির দামে।
একদম পনেরোশো।
সাথে এটা দিয়ে দিব ভাই, কেউ যদি নেয় আর কি।
আচ্ছা আচ্ছা
মানে এটা খাওয়া দাওয়া সব ওকে, মানে এইরকম আর কি ডান্স করে বিনামূল্যে ভাই, মানে যেই নিবে সেই নিয়ে নিবে, দামাদামি না কোনো।
আচ্ছা, বিনামূল্যেই দিয়ে দিবেন, এটা বিনামূল্যে পাবেন। আচ্ছা, দামাদামি নাই, একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা
মাশাল্লাহ। ভাইয়া কি দিলেন?
ভাইয়া।
এই আসতে কি দিলেন এটা?
হাত দিয়েন না ভাই, হাত দিয়েন না, ও এই হাত দিয়েন না ভাই, হাত দিলে কিন্তু শেষ করে দিবে, দেখতেই পারতেছেন এমনি রাগী।
তাই তো দেখতেছি হাত। উরি ই বাবা রে বাবা, রে বাবা, এর ঠোঁট এতই কেন?
হ্যাঁ ভাই সেই রাগী,
অ্যান্ডোলি, তারপর তো দেখাইতে হবে। ভাই রে ভাই, অ্যান্ডোলিজিয়ান শোকিং, আরে বাবা, নর্মাদি ঠিকঠাক।
পুরা খাঁচা লড়ে যেতেছে ভাই। হুম শৌখিন নর্মাদি ভাই, আর কি দেখাবো, ঠিক দেখে নিতে হবে। কাস্টমার তো
কত বড় সাইজের কবুতর অ্যান্ডোলিজিয়ান শোকিং। দর্শক যারা মার খেতে চান কবুতরের তারাই পেয়ারটা নিতে পারেন।
ছোট হয়ে গেছে জায়গাটা ভাই, বিশেষ করে।
ভাই আমার একটা ঠোকর দিছে, বিশ্বাস করেন, টু বি অনেস্ট, টিয়া পাখি কামড় দিলে যেরকমটা লাগে ঠিক এমনটাই লাগতেছে। ভাই অ্যান্ডোলিজিয়ান এই খাতারনাক পেয়ারটা আজকে কত চাচ্ছেন?
বলেন। মাত্র দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা।
অ্যান্ডোলিজিয়ান শোকিং,
এই নটটাই ভাই পনেরোশো টাকা, নটটাই পনেরোশো টাকা, মানে আমার কাছে, অন্য জায়গায় দুই হাজার হোক বাইশশো হোক জানি না, মাদিটা পাঁচশো টাকা, সব মিলে দুই হাজার টাকা
কিন্তু আপনার কাছে পনেরোশো। মাদিরা কেউ সিঙ্গেল নিলে পাঁচশোতে দিয়ে দিবেন?
ভাই। সিঙ্গেল নিলে তো দিব না, মানে এটা তো একটা অফার,
দিবে না। আচ্ছা রাইট, হুম হুম, অফার অফার, দুই জোড়াটা নিলে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাইয়া।
ভাইয়া এখন কি দিলেন?
এতক্ষণ তো অনেক কিছুই দেখালাম, আবার চলেন রাজশাহীর মধ্যে চলে যাই।
হুম, আবার রাজশাহী গিরিবাজ এক জোড়া না প্যাকেজ দিবেন?
হ্যাঁ এক জোড়া না ভাই, প্যাকেজ না দিলে কি মন ভরবে বলেন?
মন ভরবে না দর্শক, দেখেন রাজশাহী গিরিবাজ কয় জোড়া?
দুই জোড়া তো দি, এক জোড়া দুই জোড়া দিলাম, আরেক জোড়া দিই। কাস্টমার তো আবার তিন জোড়ার নিচে নিতে চায় না, আপনার তো ভাই মানে সবাই খেলে আমার এখন ধরতেছে।
হুম হুম, যে তিন জোড়া প্যাকেজ দেন।
হুম
আচ্ছা, তিন জোড়া রাজশাহী গিরিবাজ কত চান এই তিন জোড়া আজকে?
রাজশাহী গিরিবাজ, এক জোড়া লাল সাদা, আরেক জোড়া মাক্সি, উড়নবাজি।
মাক্সি সব উড়নবাজি ঠিকঠাক।
হ্যাঁ মাত্র দুই হাজার টাকা ভাই, একদম।
কত চান তিন জোড়া? একদম একদম দুই হাজার টাকা করে দর্শক তিন।
আপনি হিসাব করেন ভাই, বাজার থেকে কিনতে গেলেও কবুতর কত টাকা পড়ে।
হুম, আজকে রাজশাহী গিরিবাজ দিয়ে দিচ্ছে মাত্র দুই হাজার টাকা।
ঠিক আছে, মাত্র দুই হাজার
ঠিক আছে ভাইয়া, কি দিলেন এবার?
ভাইয়া। রাজশাহী গিরিবাজ, ডিম বাচ্চা কিনতে গেলে সব ওকে।
রাজশাহী গিরিবাজ, রাজশাহী মিল গিরিবাজ।
আবার অনেকে বলবে এত ছোট ছোট কেন সাইজ, এগুলা কিন্তু একদম মাদি, রানিং মাদি, ঠিক আছে।
হুম, রানিং মাদি, অনেক সুন্দর,
লেজটা দেখেন, লেজটা নর এবং মাদির দুইটাই খুব সুন্দর ভাই, হ্যাঁ সেম টু সেম, ঠিক আছে।
একদম সেম সেম প্রিন্টের, সেম টু সেম,
এগুলোর লেজ কিন্তু আবার সাদা গররা টাইপ আসছে রাজশাহী।
গররা টাইপের আসছে না?
হ্যাঁ
আচ্ছা, টোটাল দুই জোড়া।
দুই জোড়া, ঠিক আছে।
আচ্ছা, আরেকটু দেন ভাইয়া।
আর একটু দিই ভাইয়া, এই এক জোড়া মনে করেন রাজশাহী।
এটা কি? এটাও রাজশাহী।
হুম, তিন জোড়া দুই হাজার টাকা,
টোটাল তিন জোড়া। কত তিন জোড়া? দুই কত?
দুই হাজার ভাই।
তিন জোড়া রাজশাহী গিরিবাজ ভাই, দুই হাজার টাকা।
ওই ওই মনে করবেন যে ওটা ল্যাস দেখাইছে ভাই, এটা তো মনে হয় হাই লেভেলের একটা কবুতর। আমার কাছে হাই আর ঝাই সব একই, সব এক না, মাত্র দুই হাজার টাকা।
হুম হুম সব এক, কোনো হাই আর ঝাই নাই, সব এক, মাত্র দুই হাজার টাকা। তিন জোড়া রাজশাহী গিরিবাজ, উড়নবাজি ঠিক আছে, ডিম বাচ্চাও ঠিকঠাক আছে।
হুম ভাই, জি মাদি ভাই, এই দেখেন কোয়ালিটিটা দেখেন একটু।
জাকারিয়া ভাই, রাজশাহী গিরিবাজ নর না মাদি? অনেক সুন্দর তো দেখতে, কিন্তু প্রিন্টটা অনেক সুন্দর, জোস জোস একটা কবুতর রাজশাহী গিরিবাজ।
হুম, জোস একটা কবুতর ভাই,
এটাও প্যাকেজে যাবে,
প্যাকেজ ভাই ছাড়া কোনো কথা নাই। জাকারিয়া মানে এখন প্যাকেজ।
প্যাকেজ, প্যাকেজ স্পেশালিস্ট।
দাঁড়ানোর কোয়ালিটিটা দেখেন ভাই, গলা কষার মতন, খুব ভালো উড়ে এগুলো।
হুম, গলা কষার মতো।
এই দুই জোড়া খুব ভালো উড়বে ভাই।
কয়? আচ্ছা, উড়বে, বাজি করবে।
বাজি, হ্যাঁ বাজি না করলেও ভাই উড়োনার গ্যারান্টি।
আচ্ছা, কত চান দুই জোড়া আজকে?
দুই জোড়া ফিক্সড পনেরোশো টাকা একবারেই ভাই, কোনো দামাদামি নাই।
একবারেই, একবারে পনেরো, কোনো দামাদামি করার কোনো সুযোগই নেই।
সাথে আরেকটা দিয়ে দিই ছোট্ট করে, চন্দন মাদি, মাদি লোটনের নর ভাই।
এটা কি দিলেন ভাইয়া? চুয়াচন্দন মাদি। আচ্ছা, লোটনের নর। হুম, বাজি দেখা ছাদের উপর আছে এখন, রাত তো।
বাজি কি দেখাই দিতে হবে? ছাদের উপরে আছি না, রাত বলে ভাই কথা না, আমার কাছে রাত দিন সব দেখাই দিব। অনেকে আবার মনে করেন যে
আচ্ছা, দেখা দেন, দেখা দেন
ঝামেলা করবে, হ্যাঁ
দর্শক, এই যে এই যে দেখেন, আমরা একদম একদম
এতটুকুই দেখায় আর কিছু না। মানে আমরা যে জায়গায় আছি এই যে দেখান, যদি পড়ে যায় ভাই পাঁচতলা থেকে।
খোলা, পড়ে গেলে নিচে শেষ, একদম নিচে। আচ্ছা আচ্ছা, তিন জোড়া কত চাচ্ছেন?
এই হচ্ছে নর লোটনের, পনেরোশো টাকা। হ্যাঁ, আর এই দুইটা কেউ যদি নেয় মাত্র আটশো টাকা।
হুম, মাত্র আটশো টাকা। আর তিনোটা একসাথে, তিন জোড়া একসাথে নিয়ে নিলে
লোটনের নর ভাই, তিনে জোড়া একসাথে নিলে তাহলে পনেরোশো আর আটশো কত হইলো এখন হিসাব করেন, তেইশশো টাকা, তেইশশো টাকা।
পনেরো আট তেইশশো টাকা। কিছু ডিসকাউন্ট হবে না?
আরো একশো টাকা ডিসকাউন্ট, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এর কমে পারবো না। কোয়ালিটি দেখেন নরের,
অনেক সুন্দর মাশাআল্লাহ, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো ভাই।
জাকারিয়া ভাই, হাইটটা কি,
খুবই সুন্দর একটা জোড়া ভাই,
কত বড় সাইজের বিউটি কবুতর, একেবারে জিরাফ গলা, তোতা শেপ, black beauty, running জোড়া।
তোতা শেপ ভাই, black beauty রানিং ভাই, এটা পনেরোশো টাকা।
কত চান ভাই? একদম।
আরেকটা বলে নি, এটা মানে দুইটা আমার কাছে নর লাগছে, গতবার আমি এটা ভিডিও দিয়েছিলাম, নেওয়ার কথা ছিল একজন, ওই যে বললাম না ভাই রেখে দেন টাকা দিচ্ছি, ওই হচ্ছে এই জোড়াটা।
হুম হুম হুম
মানে এটাতে মার খেয়ে গেছি, আরো কিছু আছে যেগুলো না বললেই নয়।
এই জোড়াটা। হুম, আচ্ছা, একদম পনেরোশো।
হ্যাঁ, তার মধ্যে এটা ভাঙ্গে বিক্রি করছিলাম, দেওয়াটা আমার জন্য কঠিন হয়ে গেছে। কেউ যদি নেয় আশেপাশে বা চট্টগ্রাম সিলেট দিতে পারবো, কিন্তু এই ঢাকা সিটির মধ্যে কিছু ব্যাগ জায়গা আছে যেগুলো আমি দিতে অনেক কষ্ট হয়ে যায়।
আচ্ছা, হুম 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 পনেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো টাকা ভাই রানিং। জি ভাইয়া, এই যে একটু মোজাটা দেখাই দিই,
ভাইয়া এখন কি কত বড় পায়ের মোজা দর্শক আপ।
এটা কিন্তু গত সপ্তাহে ছিল, মানে রিজেক্ট মাল।
আচ্ছা,
রিজেক্ট বলতে ওই যে রাখেন দিচ্ছি নিচ্ছি, হ্যাঁ হ্যাঁ।
ওই ওই কবুতর মানে নিব নিচ্ছি বলে খবর থাকে না।
তো এই হচ্ছে মোজাগুলো একটু বড় হয়ে গেছে, এটা মাদি এটা নর।
হুম হুম মাদি, এটা নর।
যারা নিবেন আজকের জন্য যেহেতু রিজেক্ট, ঠিক আছে, ওই ব্যক্তিকে বলে দিতে চাই এটার দাম আজকে যেই নিবে তার জন্য এক হাজার টাকা।
হুম হুম হুম, মাত্র এক হাজার টাকা রাজশাহী।
হ্যাঁ, কিন্তু ওই ব্যক্তির পাওয়া যাবে না।
ওই ব্যক্তি যে নিতে চাইছিলেন তাকে আর দেওয়া হবে না।
হ্যাঁ, উনাকে আর দেওয়া হবে না।
আচ্ছা, একদম এক হাজার টাকা
এক হাজার টাকা। আগে বলে নি, এটা কিন্তু এক হাজার টাকার কবুতর না ভাই, আমার কেনা আরো বেশি।
না, আরো বেশি দর্শক।
কোয়ালিটিও দেখতেছেন মাশাআল্লাহ।